তৃণমূল দলে আমি বারবার বলেছি, তৃণমূল দলের সবাই তো আর পার্থ চ্যাটার্জি বা কেষ্টা হয়ে যায়নি বা রেশন মন্ত্রী হয়ে যায়নি। তৃণমূল দলে অনেক সেনার এলিমেন্ট আছে, অনেক ভালো লোক আছে, অনেকে মানুষের জন্য তাদের পাশে থেকে কাজ করবার ইচ্ছা নিয়ে রাজনীতি করছে। তাই সেই অংশটার মধ্যে যারা আজও মানবিকতা পোষণ করে, যারা আজও তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির অত্যাচার, সন্ত্রাস, জুলুমের প্রতি সমবেদনা না জানিয়ে তাকে সতর্ক করার চেষ্টা করে বা প্রতিবাদ করার চেষ্টা করে, সেই সংখ্যাটা তৃণমূল দলে আজও আছে। তাই এই ধরনের ঘটনা দেখতে পাচ্ছি। তবে আমার মনে হয় যে সুখেন্দুবাবু যেটা বলেছে সেটা শুধু তার একার কথা নয়, এটা হিমশৈলের চূড়া মাত্র। তৃণমূল দলের বিভিন্ন প্রান্তে, তৃণমূল দলের বিভিন্ন অংশে নিশ্চয়ই ক্ষোভ তৈরি হচ্ছে, না হওয়ার কোনো কারণ নেই। এই কারণে যে আমরা after all at the end of the day, দিনের শেষে আমরা তো সবাই মানুষ, আমাদের ঘর আছে, আমাদের পরিবার আছে, আমাদের মা আছে, আমাদের বোন আছে, তাই আমাদের মধ্যে ভাবাবেগও আছে। ভালো তো, আমার তো মতে অভিযান হওয়া উচিত, ছাত্র সমাজের অধিকার আছে অভিযান করার। যদি না শোনে তৃণমূল সরকার, নবান্ন কেন, সব জায়গায় যেতে পারে, ছাত্র সমাজের অধিকার আছে। আজ পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রীর একবারও মনে হলো না তাদের সঙ্গে আলোচনায় বসা দরকার। এইভাবে তিনি বাংলার শিক্ষক সমাজকে অপমান করেছেন, এইভাবে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে সেখানে পথে বসিয়েছেন এবং তিনি তার বহাল তবিয়তে শাসনে থেকে যা খুশি তাই করবার তিনি লাইসেন্স আদায় করেছেন। এর প্রতিবাদ হতেই হবে, সে পথ যাই হোক না কেন।